চলেন আজকে দেখাবো হচ্ছে পারফেক্ট সজনে পাতার ভর্তা কিভাবে করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
আপনারা কি জানেন?
আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আবারও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে ভর্তা রেসিপি ভিডিও নিয়ে হাজির হলাম আমি। আজকের ভর্তা হচ্ছে সজনে পাতা। আমরা কিন্তু অনেকেই আছি হচ্ছে সজনে পাতার ভর্তা অথবা সজনে ফুলের ভর্তা যে খাওয়া যায় এ সম্বন্ধে আমরা অবগত নই। তো আজকে আমি আপনাদেরকে রেসিপিটা দেখাবো, আপনারা একটু দেখে নেন।
চলেন
তো শুরুতেই আমি তার জন্য হচ্ছে কড়াইয়ের মধ্যে হচ্ছে গরম তেলে রসুন,
তারপর আমি হচ্ছে
মরিচ আর দুটো হচ্ছে পেঁয়াজ দিয়ে আমি লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর হচ্ছে পাতাটাকে আমি হচ্ছে সিদ্ধ করে নিব। একটু পাতাটা দিলাম। তো পাতাটা দেওয়ার পর এখানে আমি একটু পানি হচ্ছে মিক্সড করব, পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিব। তো একটু আমার সিদ্ধ হওয়ার পথে সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি এখন তেলে ভেজে নিব।
তেলে
তেলে হচ্ছে ভালো করে ভেজে নিয়ে পাটায় অথবা হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। তো আমি হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো তার জন্য এটাকে আমি হচ্ছে ভালো করে হচ্ছে ভেজে নিলাম।
এই জন্য আমি এটাকে একসঙ্গে হচ্ছে সব কিছুকে ব্লেন্ড করে
দেন আমি যে হচ্ছে মরিচ পেস্টটা ভেজে রাখছিলাম ওটাও আমি হচ্ছে এখন একসঙ্গে এটাকে ভালো করে মানে নেড়ে চেড়ে নিব আর কি। নেওয়ার পর এটাকে হচ্ছে ব্লেন্ডারে দিয়ে আমি হচ্ছে ভর্তা করে নেব। এটা কিন্তু খুবই হচ্ছে উপকারী একটা হচ্ছে ভর্তা।
আমি এটাকে বারবার
আর এটা কিন্তু আমরা এভাবেও কিন্তু ছানা হিসেবে এটাকে খেতে পারি, কিন্তু আমি যেহেতু ভর্তা করব তো চলেন তাহলে ভর্তা করে আপনাদেরকে আমি দেখাচ্ছি।
বাচ্চা করা মানে আমি
তো তো আমি ব্লেন্ডারে হচ্ছে এটাকে নিলাম। এটাকে হচ্ছে এখন আমি পরিমাণ মতো এখানে হচ্ছে লবণ লবণ দিয়ে আমি এটাকে হচ্ছে ভর্তা করে নেব। তো আজকে হচ্ছে আমার সজনে পাতার ভর্তার সাথে হচ্ছে আমি একটু বাদাম ভর্তাও করি। বাদাম ভর্তা আমার হচ্ছে সবথেকে প্রিয় ভর্তা আর কি। তো এই তো সজনে পাতার ভর্তা একদম হচ্ছে মজার। এখানে যদি আপনি চাইলে হচ্ছে দুটো হচ্ছে শুটকিও অ্যাড করতে পারেন। তারপর আমার বাদাম ভর্তা, বাদাম ভর্তার কালারটা এমন আসার কারণ আছে, কারণ বাদামগুলো আমি হচ্ছে লাল লাল করে বেশি একটা ভাজিনি, তো তার জন্য কালারটা এমন।
ভাইরাল মজাদার বাদাম।
তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর কে কোন জেলা থেকে দেখলেন সেটা অবশ্যই জেলার নামটা উল্লেখ করলে আরও ভালো হয়, তখন পরিচিত হতে আমাদের আরও সুবিধা হয়। আর এই তো আমি হচ্ছে গরম ভাতের সঙ্গে হচ্ছে সজনে পাতার ভর্তাটা আর হচ্ছে বাদাম ভর্তা খাবো। তো শুরুতেই সজনে পাতার ভর্তাটা হচ্ছে দেখাচ্ছি। এটা কিন্তু একটা মানে পিচ্ছিল ধারণ করে আর কি। হ্যাঁ, কিছুটা হচ্ছে আপনার যে শোলকা, রংপুরের যে শোলকা ভাষাটা আছে এর মতনই আর কি। তো কিন্তু খেতে অনেকটা টেস্টি, আর এটা একদম স্বাস্থ্যকর একটা হচ্ছে খাবার। আপনারা হচ্ছে যারা হচ্ছে এখনও খাননি তারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন।
ছোট মাছ দিয়ে রান্না করা হয় এটা।
আমি যেভাবে যেভাবে দেখাই দিলাম সেভাবে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।